আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি চ্যাপা শুটকি ভর্তা তৈরি করব। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি শুটকি। এখানে আমি শুটকিগুলো নিয়েছি, এগুলো আমাদের এদিকে চ্যাপা শুটকি বলে, আর অন্যরা কি বলে তা জানি না। শুটকিগুলোকে আমি দশ মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি বড় সাইজের পাঁচটা শুটকি নিয়েছি আর শুটকিগুলো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তার জন্য চলে যাব। শিলপাটায় ভর্তাটা বানাবো। উল্টে পাল্টে শুটকিগুলো ভাজা হয়ে গেল। এখন চলে আসলাম বাটার জন্য। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি দশ থেকে পনেরোটা, লবণ দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি মরিচগুলোকে একটু বেটে নিব। আজকের ভর্তায় কোনো পানি ব্যবহার করব না, শুধু পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে আমি মরিচগুলো বেটে নিব। মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন শুটকি দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে এখন বেটে নিব। শুটকিগুলো বাটা হয়ে গেছে। এখন আবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে ভালো লাগে ভর্তাটা। এখন সব কিছু একেবারে মিশিয়ে নিব।
এ চারটা। তুমি করতে আটকাবো। ঠিক আছে।
আলতো হাতে একটু মিশিয়ে নিতেছি। একদম মিহি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। হয়ে গেছে খুব সহজেই আমার চ্যাপা শুটকি ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।